মেছুয়াপট্টিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর পার্ক স্ট্রিটে পরিদর্শনে গিয়ে রুফটপ রেস্তোরাঁয় বেনিয়মে ক্ষুব্ধ হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর শহরের সমস্ত রুফটপ রেস্তোরাঁ নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় kolkata পুরসভা। বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গেই ছেনি হাতুড়ি নিয়ে বেশ কয়েকটি রেস্তোরাঁ ভাঙতেও পৌঁছে গিয়েছিলেন পুরসভার আধিকারিকেরা। 4 মাস পর রুফটপ রেস্তোরাঁ নিয়ে কিছুটা নরম হল রাজ্য প্রশাসন। শর্ত সাপেক্ষে kolkata য় রুফটপ রেস্তোরাঁগুলিকে ব্যবসা চালিয়ে যাওয়ার অনুমতি দিচ্ছে অগ্নি সুরক্ষা নিয়ে গঠিত রাজ্য স্তরের কমিটি। ইতিমধ্যেই যে সমস্ত রুফটপ রেস্তোরাঁ চালু আছে সেগুলিকে চালু রাখার অনুমতি, তবে ছাদের 50% অংশ উন্মুক্ত রাখতেই হবে। ছাদের রাস্তার দিকের অংশটি খালি রাখতে হবে। ফায়ার অডিট করিয়ে দমকল বিভাগে জমা দিতে হবে। কোনো তৃতীয় পক্ষকে দিয়ে ফায়ার অডিট করাতে হবে। নতুন করে ছাদ বিক্রির ওপর নিষেধাজ্ঞা বহাল থাকছে। নতুন বহুতল নির্মাণের পরও ছাদে রেস্তোরাঁ করা যাবে না। বৃহস্পতিবার ফিরহাদ হাকিমের নেতৃত্বে দমকল মন্ত্রী সুজিত বসু, প্রদীপ মজুমদার, জাভেদ খান সহ অগ্নি নির্বাপন সংক্রান্ত কমিটির বাকি সদস্যরা বৈঠকে বসেন। বৈঠকে উপস্থিত ছিলেন kolkata র পুলিশ কমিশনার মনোজ ভার্মা ও kolkata র পুর কমিশনার ধবল জৈন। সেই বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়।
রাস্তার দিকে ওরা রেস্টুরেন্ট করতে পারবে না 50%-এর মধ্যেও। রাস্তার দিকে যেখানে আমাদের হাইড্রোলিক ল্যাডার যাবে, যেখান দিয়ে রেস্কিউ করবে, সেই জায়গাটা খালি রাখতে হবে।
বড়বাজারে হোটেলে অগ্নিকাণ্ডের পর একটি বিশেষ টিম তৈরি করে দেন মুখ্যমন্ত্রী। এই নিয়ে তৃতীয়বার বৈঠকে বসল এই টিম। kolkata র পাশাপাশি রাজ্যের সর্বত্রই এই নিয়ম লাগু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এদিন জানিয়েছেন, 15ই সেপ্টেম্বর অর্থাৎ পুজোর আগেই খুলে যাবে রুফটপ রেস্তোরাঁগুলি। দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.